হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো কিভাবে মোবাইলের বয়স চেক করবেন। অর্থাৎ আপনি একটা মোবাইল কিনেছেন, এটা অনেক দিন ধরে ব্যবহার করছেন, অনেক দিন ধরে ব্যবহার করার ফলে আপনার মোবাইলের যে ডকুমেন্টগুলো থাকে, যেগুলোতে মোবাইলের ডেট দেওয়া থাকে যে কবে কিনেছেন, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, ওগুলো হারিয়ে ফেলেছেন। তো এখন আপনি মোবাইলটা অনেকদিন ব্যবহার করছেন, এটার বয়স আপনার জানতে ইচ্ছা করতেছে বা কোনো কারণে জানার প্রয়োজন, এটা কিভাবে জানবেন যে আপনি মোবাইলটা কতদিন হলো ব্যবহার করতেছেন? এছাড়াও আমরা অনেক সময় সেকেন্ড হ্যান্ড ফোন কিনি। সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে কিন্তু আমাদের মোবাইলটার বয়সটা জানা কিন্তু খুব জরুরি হয়ে পড়ে। তো এই সমস্ত বিষয় আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে আপনারা মোবাইলের বয়স চেক করবেন। এটা কিন্তু খুবই সহজে আপনারা নিজেরাই পারবেন যে কোনো মোবাইলের বয়স চেক করতে। অর্থাৎ রিলিজ ডেটটা কবে হয়েছিল এটা জানতে পারলে কিন্তু আপনার মোবাইলের বয়স সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেননা কিছু বিষয় যদি আপনারা মিস করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মোবাইলের বয়সটা সঠিকভাবে চেক করতে পারবেন না। তো অনেক কথা বলে ফেলেছি, তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। মোবাইলের বয়স চেক করতে হলে প্রথমে আপনাদের কিন্তু মোবাইলের আইএমইআইটা জানতে হবে। তো IMEI কিভাবে জানবেন এটা জানার জন্য কয়েকটা উপায় রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আপনাদের সেটিং থেকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মোবাইলের আইএমইআইটা চেক করে নেবেন। তো এর জন্য মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন প্রথমে আপনারা। তো আমি আমার মোবাইলের সেটিং অপশনে চলে এসেছি। এরপর আপনারা অ্যাবাউট ফোনে চলে যাবেন। অ্যাবাউট ফোন থেকে দেখতে পাবেন অল স্পেক্স, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস অন হয়ে যাবে। এরপর আপনারা কি করবেন, জাস্ট স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে দেখতে পাবেন স্ট্যাটাস নামের একটা অপশন রয়েছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে জাস্ট আপনারা একটু নিচে স্ক্রল করলেই আইএমইআইটাই দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আইএমইআইটা শো করছে। এখানে সিম স্লট 1, সিম স্লট 2 দুইটা কিন্তু IMEI show করছে। তো আমি যদি এখানে একটা ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আইএমইআইটা শো করছে। তো এই হচ্ছে একটা উপায় IMEI চেক করার জন্য। এবং আমি আপনাদেরকে এর থেকে আরও একটা সহজ বিষয় দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ফোনের আইএমইআইটা চেক করবেন। জাস্ট আপনারা ফোনের ডায়াল বার ওপেন করবেন। এটাও কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি ফোনের IMEI চেক করার জন্য। তো এবার আপনারা এখান থেকে একটা কোড ডায়াল করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোডটা কত। এখান থেকে আপনারা ডায়াল করবেন *#06, তারপরে হ্যাশ ডায়াল করবেন। দেখবেন এটা ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনের IMEI আপনাদের সামনে শো করবে। কল দেওয়ার প্রয়োজন হবে না, জাস্ট ডায়াল করার সাথে সাথেই আইএমইআইটা আপনাদের সামনে শো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা IMEI show করছে। আমি এখান থেকে যে কোনো একটা কপি করে নিতে পারি। দেখছেন ক্লিক করে ধরে রাখলাম এবং অটোমেটিক কিন্তু কপি হয়ে গেল। এখন আমি এই IMEI দিয়ে কিন্তু আমার ফোনের বয়স চেক করতে পারবো। তো আমি কিন্তু আপনাদেরকে দুইটা উপায়ে ফোনের IMEI কীভাবে চেক করবেন দেখিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ফোনের বয়স চেক করবেন। তো এখন আপনারা আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে পারেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেলে আপনারা সার্চ করবেন IMEI check.
দেখতে পাচ্ছেন আমি IMEI চেক লিখে এখানে সার্চ করে দিলাম, আপনারাও IMEI লিখে সার্চ করে দিবেন। দেখতে পাবেন প্রথমে এরকম একটা লোকওয়ালা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটটাতে আপনারা জাস্ট একটা ক্লিক করে ওয়েবসাইটটাতে ঢুকে যাবেন। ওয়েবসাইটে ঢোকার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কিছু ইন্টারফেস চলে আসছে। এখানে কিন্তু দেখাচ্ছে কীভাবে IMEI দেখবেন। তো এরপর যেহেতু আমি আমার ফোনের IMEIটা কপি করে এনেছি, তো অলরেডি এখন আমি এখানে আমার IMEIটাই পেস্ট করে দিলাম। আপনারাও আপনাদের ফোনের IMEIটাই এই বক্সে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে জাস্ট এই চেক IMEI এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। তো এরপরে আপনারা সামান্য সময় একটু অপেক্ষা করবেন এবং এখানে একটা ভেরিফিকেশন হবে, অটোমেটিকলি এটা হয়ে যাবে। এরপর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনার ফোনের বিভিন্ন তথ্য দেওয়া রয়েছে, আপনারা কিন্তু এগুলো দেখে নিতে পারেন। এখন আমরা যদি একটু স্ক্রল করে নিচে চাই, দেখতে পারবেন আপনাদের ফোনের ছবি সহ কিন্তু আপনাদের সমস্ত ডিটেল এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফোনের ছবি এখানে দেওয়া রয়েছে। এছাড়া আমার ফোনের টাইপ, তারপরে রিলিজ ডেট, তারপরে বিভিন্ন অপারেটিং সিস্টেম, চিপসেট, এগুলো নিয়ে বিভিন্ন তথ্য এখানে দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানে কিন্তু আপনারা ফোনের রিলিজ ডেটটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে মেইন বিষয়। এই যে দেখতে পাচ্ছেন 2020 সালে ফোনটা কিন্তু 2020 সালে রিলিজ হয়েছে। তো এখন যদি আমরা 2020 সাল থেকে 2024 সালে হিসাব করি, মেইন বয়সটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে কিন্তু আমার ফোনের বয়স অলরেডি 4 বছর হয়ে গেছে। যেহেতু এখন আমরা 24-এর শেষ দিকে রয়েছি, তাহলে কিন্তু প্রায় 5 বছরের কাছাকাছি হতে যাচ্ছে আমার ফোনের বয়স। এখানে কিন্তু আপনারা দেখতে পেলেন। এছাড়া আপনাদের এখানে আরও কিছু ডিটেল আপনারা দেখতে পাবেন। এখন কিন্তু আপনাদেরকে আমি একটা ফোন চেক করে অলরেডি দেখিয়ে দিলাম। আমি যদি আরও একটা ফোন IMEI দিয়ে চেক করে দেখাই আপনাদেরকে, আমি কিন্তু আমার আরেকটা ফোনের IMEI copy করে নিয়ে এসেছি। এখন যদি আমি এই IMEIটাই এখানে কপি করে দেই বা পেস্ট করে দেই, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন ওই ফোনের ইনফরমেশনটাও কিন্তু চলে আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি চলে এসেছে। আমার ফোনের মডেলটা কিন্তু এখানে যে এখানে শো করছে A3X Oppo, chipset কী আছে এগুলো সব কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ইনফরমেশন দেখাচ্ছে, ফোনের ছবি দেখাচ্ছে এবং এটা রিলিজ ডেটটা কিন্তু দেখাচ্ছে। এটা কিন্তু রিলিজ হয়েছে 2024 সালে, অর্থাৎ আপনারা ফোনের বয়স নিয়ে কিন্তু একটা ধারণা পেয়ে যাচ্ছেন। এখন থেকে কিন্তু আপনারা নিজেরাই আপনাদের ফোনের বয়স চেক করতে পারবেন, কোনো রকম ডকুমেন্ট প্রয়োজন হবে না বা ডেট দেখার প্রয়োজন হবে না। এছাড়াও আপনারা পুরাতন ফোন কিনলেও কিন্তু এর মাধ্যমে আপনারা ফোনের বয়স চেক করে কিনতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।